আসসালামু আলাইকুম bikers, welcome to 2021। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আশা করি আপনাদের দিনটা অনেক ভালো যাবে আর নতুন বছরটা অনেক শুভ হবে। সো আজকে সকাল সকাল ব্লগ করতে এসে পড়েছি, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, নতুন বছরে বাইক চালানোর সময় ভালো মানে একটা স্যাটিসফাই helmet পরে বাইক চালাবেন, সেফটি নিয়ে বাইক চালাবেন, নিরাপদে বাসায় যাবেন। সো আজকে সারাটা দিন একটু ট্যুর দিব, বাইকের ছোটখাটো একটা শর্ট ট্যুর বলতে পারেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. নতুন নতুন বাইক রিলেটেড ভিডিও রিভিউ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন রোড ভিউ দেখতে দেখতে ছোটখাটো একটা ব্লগ থেকে ঘুরে আসি। Let's go.
আমি কথা বলি, হ্যাঁ। হ্যালো বাইকার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো এখন যাচ্ছি অনেক দিন পর, দীর্ঘ 3 মাস পর আমাদের গ্রুপের একটা মিট আপ আছে আজকে 3টার সময়। সো মিট আপটা করবো, গ্রুপের ভাই বোনদের সাথে একটু ঘোরাফেরা হবে, মজা মাস্তি হবে। সো আমি সময় পাই না, বাইক ছিল না, যার কারণে আমি মিট আপে যাইতে পারি না। আগের মিট আপে, কালকে মিট আপ ছিল, সকালে সবাই মিলে রস খেয়ে এসেছে আমার রাইখা রাইখা। সো এখন যাবো শ্রীপুর পাম্পে, ওই জায়গায় 3টার সময় আমাদের সবাই উপস্থিত থাকার কথা, বাট 3টা প্লাস হয়ে গেছে, আমি লেট অলওয়েজ। তো বাসায় একটু কাজ ছিল, যার কারণে লেট। আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার motovlog দেওয়ার চেষ্টা করবো। আর নতুন বছরে সবাইকে আবার স্বাগত জানাই, হ্যাপি নিউ ইয়ার 2021। কাহিনী যেটা হইলো, এখন আমরা ট্যুর রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো নলাম ব্রিজ, নতুন একটা ব্রিজ হয়েছে ওই জায়গায়। তো আশা করি ভিডিওটা আপনার সবাই ভালো লাগবে। তো গাইজ এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি, যাইতেছি ভাই ব্রাদার সব একসাথে। প্রচন্ড জ্যাম ছিল। ওই যে আমি যে ব্যাগটা কিনতে চাইছিলাম, কিনতে চেয়েও কেনা হলো না, না ভাই, বাট কিছু করার নাই, কপালে যা ছিল তাই।
মনটাই আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। মনটাই আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। আমার আমি যেমন আছি তেমন আছি ভালো, তোমাদের রং অনেক রঙিন, আমার প্রিয় কালো।
কাহিনী হইছে যাবো নলাম ব্রিজ। তো পল্লী বিদ্যুৎ ওই সাইডে ঢোকা যায়, বাট ওরা একটু রাস্তাটা ঘোরার জন্য এই সাইডে আসছে। দেন আমি হারায় গেছিলাম, অবশেষে আসছি। ও মাই গড, রিক্সা এগুলা কি যায় ভাই। <laughs> তো আফটার লং টাইম ভাই ব্রাদার সব একসাথে, তো গ্রুপ ট্যুর হচ্ছে, আশা করি ভালো লাগবে। আর নলাম ব্রিজটা যতটুকু পারি আপনারা দেখানোর চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। ও মাই গড, ধুলা ধুলা ধুলা। অবশেষে আমরা নলাম ব্রিজের কাছাকাছি চলে আসছি। এখন এন্ট্রি নিব নলাম ব্রিজ। তো ভালো লাগবে, ভালো লাগবে। Oh my god, what a view! Wow, দেখছেন এই যে এটা। অবশেষে চলে আসছি আমরা নলাম ব্রিজ। সেই সেই জোস, এই সেই ব্রিজ যার জন্য আজকে আসলাম। তো অনেক সুন্দর হয়েছে, নিকলির মতো একটা বলতে পারেন। আমি নিকলি যাবো যাবো বলে যাওয়া হয় নাই। ও মাই গড, মেলা হয়েছে। এখন যাব আমরা উপরে।
ঘোরাফেরা শেষ সোনার বাংলাদেশ প্লেসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আপনারা চাইলেও নলাম ব্রিজ থেকে ঘুরে আসতে পারেন। আশা করি ব্রিজ থেকে ঘুরতে গেলে মনটা খারাপ নিয়ে আসবেন না, আশা করি মনটা ভালো হয়ে যাবে। সো আমি আগে আগে চলে আসছি, গ্রুপের ভাই ব্রাদার এখনও রয়েছে। সো আবিদ ভাইকে পার্সোনালি thanks জানাচ্ছি যে এত সুন্দর একটা জায়গায় আমাদের মিট আপ রাখার জন্য। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। সো কোথায় যাচ্ছেন রোডের ভিউ দেখতে দেখতে? আল্লাহ হাফেজ। ওয়েট, সেফটি নিয়ে বাইক চালাবেন, নিরাপদে বাসায় যাবেন। টাটা।
কথা দাও, কথা দাও, কথা দাও আমাকে তুমি। কথা দাও, কথা দাও, ছেড়ে আর যাবে না। কথা দাও রবে আমার শরীরে ক্ষতরে, বিক্ষত যতরে। কথা দাও যাবে না চলে। কেন যে আমি একাকী রয়ে যাই অবহেলা। কি মায়াতে জড়ালে আমায় তুমি, বুঝিনি তো আমি আগে। কি মায়াতে জড়ালে আমায় তুমি, কি জ্বালাতে পুড়েছি প্রতি রাতে।
আমার এই তো শরীরে তোমার দেওয়া সেই ক্ষতরে, তুমি থাকো তোমার মতরে এই অহংকারী শহরে। আমি চাই তোমার হাসি, আমার চেয়ে পাবজিটা তোমার বেশি, তোমার জাস্ট ফ্রেন্ডের হাসি, ভালোবাসো বারো মাসি।
জীবনটা ছিল দেখো তোমার হাতে, আর হ্যাং আউট সব আমি বাদে। আমার মা কাঁদে কেন আজ আমায় দেখে, বন্ধুরা দেখে কেন শুধু হাসে হাসে। রক্ততে মিশে গিয়ে তুমি কই, ভাঙচুর হয়ে গেল তুমি কই। যন্ত্রণা ভুলে থাকা আমি নই, এই খেলা শেষ আজ তুমি জয়ী।
কথা দাও, কথা দাও, ছেড়ে আর যাবে না। কথা দাও রবে আমার শরীরে ক্ষতরে বিক্ষত যতরে, কথা দাও যাবে না চলে।